না ঢুকতে দেখতে পাই আমাদের গেমের ভিতর চলে এসেছে নতুন ইভেন্ট। আর এই ইভেন্টের মেন প্রাইস ছিল একটা ইমোট, যেটা কিনা একটা গ্রুপ ইমোট। আর এই ইমোট আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এর থেকে বড় বিষয় হলো এই ইভেন্টের সর্বপ্রথম স্পিন দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের এই ভিডিওতে আমরা আবারও 10টা আইডিতে ফ্রি স্পিন মারবো এবং দেখবো যে এই ইমোটটা কোনো আইডিতে পাই কিনা। আর আজকের এই ভিডিওর শেষে যে কোনো একটা আইডিতে তোমাদেরকে এই ইভেন্টটা কমপ্লিট করে দেখাবো। তো সেই পর্যন্ত ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি আমাদের 1 নাম্বার আইডিতে, আর এটা হলো আমাদের মেন আইডি। তো চলো এই মেন অ্যাকাউন্টে আমরা এখন স্পিন মারবো এবং দেখবো যে আমরা ফ্রি স্পিনে কি পাই। তো এই 1 নাম্বার আইডিতে ফ্রি স্পিন মারার আগে আমাদের দুইটা আইটেম বাদ দিতে হবে বা রিমুভ করতে হবে। তো এখানে আমরা চিন্তা করতেছিলাম কোন দুইটা রিমুভ করবো। তো এখানে যে পেট ফুড রয়েছে আর একটা টোকেন রয়েছে, এই দুইটাকে আমরা সর্বপ্রথম আইডিতে মানে আমাদের মেন আইডিতে রিমুভ করে দিলাম। তো এখানে চলে এসেছে ফ্রি স্পিন। তো চলো আর দেরি না করে আমরা সরাসরি এইখান থেকে ফ্রি স্পিনটা করে দিই। তো ফ্রি স্পিনের উপর একটা চাপ দিয়ে আমরা ফাইনালি এখানে ফ্রি স্পিনটা করে দিয়েছি। দেখা যাক আমরা কি পাই। এখানে তো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখি কি পাই। ওরে ভাই, মনে হয় ইমোট পাই যাবো। না রে ভাই, এখানে তিনটা টোকেনের উপরে পড়ছে। আর একদম উপরে গেলে আমরা আমাদের মেন আইডিতে পেয়ে যাইতাম ফ্রি ইমোটটি। তো চলো এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমরা 2 নম্বর আইডিতে চলে যাই এবং ওইখানে ফ্রি স্পিনটা করে দিই। তো ফাইনালি আমরা 2 নম্বর আইডিতে চলে এসেছি আর এখানে ইভেন্টের ভিতরে চলে এসেছি। তো চলো আমরা এখন এখান থেকে পেট ফুড আর একটা টোকেনকে রিমুভ করে দিয়ে ফ্রি স্পিনটা করি। তো ফাইনালি এখান থেকে আমরা এই দুইটাকে রিমুভ করে দিলাম। তো রিমুভ করে দেওয়ার পরে এখানে ফ্রি স্পিন চলে এসেছে। তো চলো আর দেরি না করে আমরা এখান থেকে ইমোটের উপরে কয়েকবার চাপ দিয়ে ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফ্রি স্পিনটা করে দিয়েছি। দেখা যাক আমাদের দ্বিতীয় নাম্বার আইডিতে আমরা কি পাই। ওরে ভাই, দেখতে পাচ্ছ এইখানে ইমোটের উপর থেকে সরে গিয়ে পড়েছে দুইটা ম্যাজিক কিউব খন্ডের উপরে। ইমোটটা পেয়ে গেলে তো হয়তো। তো চলো এই আইডিতে আবার দেখতে পাইতেছি 23 ডায়মন্ড রয়েছে, এখানে 19 ডায়মন্ডের স্পিন করা যাক। তো আর দেরি না করে এখানে আমরা 19 ডায়মন্ডের স্পিনটা করে দিয়েছি। এখানে তো ঘুরতেছে, দেখি আমরা কি পাই। ওরে ভাই রে ভাই, 10টা টোকেনের উপর থেকে সরে গিয়ে একটা টোকেনের উপরে পড়ছে। 19 ডায়মন্ড খরচ করে আমরা পেয়েছি একটা টোকেন, আর ফ্রি স্পিনে পেয়েছি দুইটা ম্যাজিক কিউব খন্ড, মানে আমরা ফ্রি স্পিনে ভালো কিছু পেয়েছি। তো চলো এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমাদের 3 নাম্বার আইডিতে চলে যায়। তো আর দেরি না করে সরাসরি আমরা চলে এসেছি আমাদের 3 নাম্বার আইডিতে। আর চিন্তা ভাবনা করতেছিলাম এই 3 নাম্বার আইডিতে আমরা কি রিমুভ করবো। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে বুঝতে পারলাম যে এখানে 5টা 10টা টোকেন রয়েছে, এই দুইটাকেই আমরা রিমুভ করে দিই। তো ফাইনালি আমরা এই দুইটাকে রিমুভ করে দিলাম। তো চলো আমরা এখন ফ্রি স্পিনটা করে দিই। তো ফাইনালি আমরা এখানে ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে দিলাম এবং ফ্রি স্পিনটা করে দিলাম। তো দেখা যাক আমরা কি পাই, এই আইডিতে ইমোট পাই কিনা। এখানে তো ঘুরতেছে, ঘুরতে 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 গিয়ে দেখতে পাই আমরা একটা টোকেনের উপরে পড়ছে। তো যেহেতু একটা টোকেন দিয়েই দিছে, তো চলো এই আইডিতে আর দেরি না করে আমরা চলে যাই আমাদের 4 নাম্বার আইডিতে। তো ফাইনালি আমরা আমাদের 4 নাম্বার আইডিতে চলে এসেছি। তো এখানে আমরা কি রিমুভ করবো এইটা চিন্তা ভাবনা করতেছিলাম। তো এইখানে রয়েছে 3টা আর 5টা টোকেন, তো এই দুইটাকে আমরা এখন রিমুভ করে দিব। তো ফাইনালি আমরা এই দুইটাকে রিমুভ করে দিয়েছি। তো চলো এখন আমরা ফ্রি স্পিনটা করে দিই এবং দেখি যে কি পেয়েছি। তো ফাইনালি ফ্রি স্পিনের উপর একটা চাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফ্রি স্পিনটা করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখা যাক কি পাই। ওরে ভাই রে ভাই, এই আইডিতেও আমরা একটা টোকেন পাইছি, মানে কি বলবো আজকে শুধু একটা টোকেনই দিতেছে। তবে ভিডিও শেষে আমরা ইভেন্ট কমপ্লিট করে ছাড়বো। তো আমরা চলে এসেছি আমাদের 5 নাম্বার আইডিতে। আর যেহেতু আমাদের বারবারই একটা টোকেন দিতেছে, সেহেতু আমরা এই আইডিতে দুইটা একটা টোকেন রিমুভ করে দিব। তো এখানে আমরা দুইটা একটা টোকেন সিলেক্ট করে রিমুভ করে দিয়েছি। তো চলো এখন ফ্রি স্পিন মারি এবং দেখি যে আমরা এই আইডিতে কি পাই। তো ফাইনালি আমরা এখানে ফ্রি স্পিনটা করে দিয়েছি। তো দেখা যাক ঘুরতেছে আমরা কি পাই। তো ওরে ভাই, ইমোটের দিকে কিন্তু যাইতেছে, দেখতে পাচ্ছ এখানে পেট ফুটের উপরে গিয়ে পড়ছে।
আর একটা ধাপ পার হলেই আমরা পেয়ে যেতাম ইমোট। তবে এখানে পেট ফুড পেয়েছি, আর যে পেট ফুড বর্তমান সময়ে কোনো কাজেই লাগে না। এছাড়া তোমরা যারা এই ইভেন্টটা ডায়মন্ড দিয়ে কমপ্লিট করতে চাও তোমরা চলে যেতে পারো নুববাজার ওয়েবসাইটে। এখানে বাংলাদেশের সবচেয়ে বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে ডায়মন্ড টপ করতে পারবে, কোনো ধরনের স্ক্যাম হওয়ার সুযোগ নেই। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো আমরা চলে এসেছি 6 নম্বর আইডিতে, আর এই আইডিতে চলে এসে আমরা চলে এসেছি ইভেন্টের ভিতরে। এখানে আমরা ফ্রি স্পিন করবো এবং দেখবো সোনিয়া খালাম্মাকে নিয়ে আমরা কি পাই। তো তার আগে এখান থেকে আমাদের দুইটা জিনিস রিমুভ করতে হবে। তো এখানে বাম সাইডে পেট ফুড এবং ডান সাইডে একটা টোকেন আমরা সিলেক্ট করে নিয়েছি, তারপরে এখানে রিমুভও করে দিয়েছি। তো ফাইনালি এখানে ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে আমরা ফ্রি স্পিনটা করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখা যাক আমরা কি পাই। তো ফাইনালি এই আইডিতে দেখতে পাচ্ছ আমরা আবারও 3টা টোকেন পেয়ে গেছি, মানে সোনিয়া খালাম্মাকে নিয়ে আমাদের কাজে আসছে। তো চলো আমরা এখন আমাদের 7 নাম্বার আইডিতে চলে যাই। তো ফাইনালি আমরা আমাদের 7 নাম্বার আইডিতে চলে এসেছি। তো এখানে আমরা কি রিমুভ করবো, এখানে আমরা একটা টোকেন এবং দুইটা ম্যাজিক কিউব ফান্ডও রিমুভ করে দিব। তো ফাইনালি এখানে রিমুভও করে দিয়েছি। তো আর দেরি না করে এখানে ফ্রি স্পিনটা করে দিয়েছি। তো দেখা যাক আমরা কি পাই। ঘুরতেছে, এখনো পর্যন্ত ঘুরতেছে। ওরে ভাই, ইমোটের দিকে যাইতে যাইতে দেখতে পাচ্ছ আবারও সেই পেট ফুড আমাদের দিয়ে দিয়েছে এই 7 নাম্বার আইডিতে। তো এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমরা চলে এসেছি আমাদের 8 নাম্বার আইডিতে। তো চলো এখন আমরা ইভেন্টের ভিতরে চলে এসেছি এবং এখান থেকে দুইটা আইটেম রিমুভ করে দিই। তো এখান থেকে যে পেট ফুড রয়েছে এবং ম্যাজিক কিউব ফান্ড রয়েছে এই দুইটাকে আমরা এই আইডিতে রিমুভ করে দিয়েছি। তো আর দেরি না করে ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে ফাইনালি ফ্রি স্পিনটা করে দিয়েছি। দেখা যাক এই আইডিতে কি পাই। ওরে ভাই, এই আইডিতে কিন্তু পাওয়ার একটা চান্স ছিল, তবে ছাড়িয়ে গিয়েছে। আর এখানে দিয়েছে মাত্র একটা টোকেন। তো যেহেতু একটা টোকেন পেয়েছি সেহেতু এই আইডিতে আর দেরি না করে সরাসরি আমরা চলে এসেছি আমাদের 9 নাম্বার আইডিতে। তো চলো এই আইডিতে ইভেন্টের ভিতরে চলে এসেছি, আর এখান থেকে আমাদের যে দুইটা টোকেন রয়েছে এই দুইটা টোকেনই রিমুভ করে দিব। নিচে থাকা দুইটা টোকেন সিলেক্ট করে নিয়ে আমরা এখানে রিমুভ বাটনে চাপ দিয়ে রিমুভও করে দিয়েছি। তো চলো আর দেরি না করে এখানে আমরা ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফ্রি স্পিনটা করে দিয়েছি। দেখা যাক আমরা কি পাই। ওরে ভাই রে ভাই, দেখতে পাচ্ছ একটা টোকেন আমাদের ধরিয়ে দিয়েছে। একটা টোকেন মাত্র 3 জায়গায় রয়েছে, 2 জায়গা থেকে রিমুভ করে দিয়েছি আর এক জায়গায় বাকি ছিল সেটাই আমাকে দিয়ে দিয়েছে। কি আর বলবো গেরি নাকি। তো এই 9 নাম্বার আইডিতে দেরি না করে চলে এসেছি আমাদের 10 নাম্বার আইডিতে। আর এই আইডিতে কোনো ফ্রি স্পিন হবে না, সরাসরি এই ইভেন্টটা কমপ্লিট করবো, তাই যত ডায়মন্ড লাগুক। তো এই ইভেন্টে যতগুলো টোকেন রয়েছে সবগুলো টোকেন যেহেতু অনেকগুলো ইভেন্টে ব্যবহার হয় সেজন্য আমরা এখান থেকে পেট ফুড এবং এখানে ম্যাজিক কিউব থাকা দুইটা খন্ড রিমুভ করে দিব। তো এখানে রিমুভ করার সাথে সাথে আমরা পেয়ে গেছি ফ্রি স্পিন। তো চলো আমরা এখন ফ্রি স্পিনের উপরে একটা চাপ দিয়ে দিয়েছি এবং ফাইনালি ফ্রি স্পিনটা করে দিয়েছি। দেখা যাক আমরা ফ্রি স্পিনে পাই কিনা। ওরে ভাই রে ভাই, দেখতে পাচ্ছ এখানে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, তবে এখানে দেখতে পাচ্ছ ছাড়িয়ে গিয়েছে এবং দুইটা টোকেন পেয়ে গিয়েছি, প্রায় পেয়ে গেছিলাম আমরা। তো আর দেরি না করে এখানে যে উনি ডায়মন্ড রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দিয়েছি এবং উনি ডায়মন্ড দিয়ে স্পিনটাও করে দিয়েছি। দেখা যাক আমরা কি পাই। ঘুরতে ঘুরতে এসে নিচে দেখতে পাচ্ছ একটা টোকেন রয়েছে এটার উপরে পড়ছে। তো চলো এবার আমরা 39 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করি, দেখি আমরা ইমোটটা পাই কিনা। তো এখানে 39 ডায়মন্ড দিয়ে আমরা স্পিনটা করে দিয়েছি, ঘুরতেছে এখনো পর্যন্ত, দেখি আমরা কি পাই। তো এখানে দেখতে পাচ্ছ আবারও একটা টোকেন দিয়ে দিয়েছে, মানে 39 ডায়মন্ড দিয়ে যদি একটা টোকেন পাই তাহলে ভাই কেমনটা লাগে। তো এবার আমরা 69 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক আমরা 69 ডায়মন্ড দিয়ে কি পাই। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমরা 3টা টোকেন পেয়েছি, এক ধাপ গেলেই কিন্তু আমরা পেয়ে যাইতাম গ্রুপ ইমোটটা। তো চলো আমরা এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিয়ে চলে এসেছি, এখন দেখা যাক আমরা কি পাই। মেয়ে ক্যারেক্টার নিয়েছি, এবার হয়তো পাওয়ার চান্স রয়েছে। আর এটা কিন্তু আমার একটা ফ্রেন্ডের আইডি। তো চলো এখান থেকে আমরা 99 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক আমরা কি পাই। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমরা 5টা টোকেন পেয়েছি। ফ্রেন্ডের আইডিতে ইভেন্ট কমপ্লিট করতেছি, কেননা আমার আইডিতে ডায়মন্ড নেই। তো চলো এখানে আমরা 149 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক কি পাই। ওরে ভাই, 10টা টোকেন দিলেও পারতো, দিয়েছে একটা টোকেন। কি আর বলবো, এখানে জরিনাকে কোনো কিছু বলার নাই। তো চলো এখানে 199 ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি, এইবার তো ইমোটটা দিয়ে দে রে ভাই, পড়ে যা ইমোটের উপরে পড়ে যা। না রে ভাই, এইবার দিছে আমাদের 10টা টোকেন। তো চলো আমরা 499 ডায়মন্ড দিয়ে এই ইমোটটা পারচেস করে নিই। তো 499 ডায়মন্ড দিয়ে আমরা নিয়েছি, আর এখন আমাদের কংগ্রাচুলেশন দিতেছে, মানে আমাদের ফুল ফুল ডায়মন্ড খরচ করি এখন কংগ্রাচুলেশন দিতেছে, কোনো লাভ আছে? আমার মনে হয় না কেউ ফ্রি স্পিনে এই ইমোটটা পাইছে। তাছাড়া তোমরা যারা এই ইভেন্টটা কমপ্লিট করছো তোমাদের কত ডায়মন্ড লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া তোমরা যারা এই ভিডিওতে একদম লাস্ট অব্দি দেখছো তোমরা অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
क्या आप भी डेली